বাংলাদেশের দুর্দান্ত জয়। আন্ডার-19 এশিয়া কাপে মাত্র 225 রানে অল আউট হওয়ার পরেও বাংলাদেশ 40 রানে ম্যাচ জিতেছে। আজকে শ্রীলঙ্কাকে মাত্র 186 রানে অল আউট করে দিয়েছে। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা গ্রুপ বি থেকে আগেই কিন্তু তারা পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে। গ্রুপ এ থেকে সবার ওপরে টিম ইন্ডিয়া একটা ম্যাচও হারেনি। গতকাল দুর্দান্ত 315 রানের জয়, 408 রান করেছিল ইন্ডিয়া মালয়েশিয়ার এগেনস্টে। অভিজ্ঞান কুন্ডুর দুর্দান্ত 209 রানের ইনিংস 125 বলে ইতিহাস সৃষ্টি করেছিল। তো 315 রানের জয়ের পর 6 পয়েন্ট নিয়ে টিম ইন্ডিয়া সবার উপরে ছিল। পাকিস্তান গতকাল ইউএইকে হারিয়ে 4 পয়েন্ট নিয়ে 2 নম্বরে। পাকিস্তান এবং ইন্ডিয়া পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে। তবে কার সঙ্গে কার সেমিফাইনাল হবে সেটা কিন্তু বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে আজকের ম্যাচ সেটা নির্ণয় করে দিয়েছে। 19 তারিখ সকাল 10:30 থেকে ভারতীয় সময়, বাংলাদেশের সময় 11টা থেকে শুরু হবে পাকিস্তান এবং বাংলাদেশের সেমিফাইনাল, ভারত এবং শ্রীলঙ্কার সেমিফাইনাল। আমি প্রথম দিন থেকে বলেছিলাম ভারত এবং বাংলাদেশ ফাইনাল খেলবে, আর সেটাই হতে যাচ্ছে। বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে ফাইনালে উঠবে। আজকে শ্রীলঙ্কা টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয়, তবে বাংলাদেশ দুর্দান্ত শুরু করে। বাংলাদেশের এক সময় 156 রানে ছিল 2 উইকেট, মনে হচ্ছিল বাংলাদেশ 300 করবে, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের এমন উইকেট যাওয়া শুরু হয়, 156 রানে 2 উইকেট, সেখান থেকে 191 রানে 8 উইকেট, মনে হচ্ছিল 200 করতে পারবে কিনা, তবে টেনে টুনে বাংলাদেশ 225 রান করে 10 উইকেট হারিয়ে মাত্র 46 ওভার 3 বলে, 50 ওভার খেলতে পারেনি। তখন মনে হচ্ছিল বাংলাদেশ এই ম্যাচ কি পারবে জিততে, জিততে না পারলে কি হতো, ইন্ডিয়া এবং বাংলাদেশের সেমিফাইনাল হতো। কিন্তু বাংলাদেশের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে। ইকবাল হোসেন ইমন 3 উইকেট, শাহরিয়ার আহমেদ 3 উইকেট এবং সামিউন বাসির রাতুল নিয়েছে 2 উইকেট। তো শ্রীলঙ্কা 186 রানে অল আউট হয়ে যায়। যদি বলি বাংলাদেশের ব্যাটিং, জাওয়াদ আবরার মাত্র 1 রানের জন্য আজকে 50 করতে পারলো না। প্রথম 2 ইনিংসে দুর্দান্ত খেলেছে। প্রথম ম্যাচে 70, তারপরে 96, তারপরে 49। তো এই জাওয়াদ আবরারের আর এক রান করলে টানা 3 ম্যাচে হাফ সেঞ্চুরি হতো। বাকি রিফাত বেগ 36, আজিজুল হাকিম তামিম 29 এবং কালাম সিদ্দিকী 32 রান করেছে। তো গ্রুপ এ থেকে ইন্ডিয়া এবং পাকিস্তান, গ্রুপ বি থেকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। তো বাংলাদেশ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল, 2024-এ তারা চ্যাম্পিয়ন হয়েছিল, চ্যাম্পিয়নের মতো খেলেছে, প্রত্যেকটা ম্যাচ তারা জিতলো, তারা শ্রীলঙ্কাকে হারালো, তারা আফগানিস্তানকে হারিয়েছে, তারা নেপালকে হারিয়েছে।
আর এশিয়ার সেকেন্ড বেস্ট টিম যাদেরকে বলা হয় আফগানিস্তান, তারা কিন্তু শুধুমাত্র নেপালকে হারিয়ে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। তো 19 তারিখ সকাল সকাল তৈরি থাকবেন পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার ম্যাচ দেখার জন্য। বাকি সৌম্য সরকারের রেকর্ড ছিল আন্ডার-19 এশিয়া কাপে 209 রান করার, দুর্দান্ত ডবল সেঞ্চুরি করেছিল এবং 135 রান, 209 রান, সেই রেকর্ড ভাঙতে গিয়েও ভাঙা হয়নি অভিজ্ঞান কুণ্ডুর, কারণ অভিজ্ঞান কুণ্ডু 125 বলে করেছে 209 রান, আর মাত্র 1 রান করলে সৌম্য সরকার রেকর্ড ভাঙতে পারতো। যদিও যৌথভাবে দুজনেই এখন টপে আছে, তবে ভারতীয় ক্রিকেটার হিসেবে প্রথম হচ্ছে অভিজ্ঞান কুণ্ডু, যে আন্ডার-19 এশিয়া কাপে ডবল সেঞ্চুরি করেছে। বাকি মতামত জানাবেন, বাংলাদেশের খেলা কেমন লাগলো। শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে আজকে এইভাবে হারবে হয়তো তারাও কল্পনা করেনি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।